One day you're swimming in the pool and the next day it's all gone. But
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনে আপনারা যাকে কাঁদতে দেখলেন এবং এখনো তাকে কাঁদতে দেখা যাচ্ছে, তিনি কি আপনারা জানেন? তার নাম জেমস উড। মার্কিন এই নাগরিক একজন হলিউডের জনপ্রিয় তারকা। লস অ্যাঞ্জেলেসের দাবানলে পড়ে তার ক্যালিফোর্নিয়ার বিলাসবহুল বাড়িটি এখন অঙ্গারে পরিণত হয়েছে। তার এই আর্তনাদ সব খোয়ানো আর্তনাদ, কিন্তু বিশ্বাস করেন পুরো পৃথিবী তার এই কান্না দেখে মজা নিচ্ছে, সবাই হাসাহাসি করছে। প্রশ্ন হলো, তার দুঃখে পুরো পৃথিবী কেন হাসতে যাবে? আসল কারণটা কি? চলেন আমরা সেই কারণটাই খোঁজার চেষ্টা করি।
she came out with her little Yeti piggy bank.
এই তো কয়েক মাস আগের কথা, জেমস উড তার টুইটার অ্যাকাউন্টে একটি টুইট করেছিলেন। সেখানে তিনি এভাবে লিখেছিলেন যে কোনো প্রকার যুদ্ধবিরতি নয়, কোনো প্রকার সমঝোতাও নয় এবং কাউকে কোনো প্রকার ক্ষমাও করা যাবে না। কিল দেম অল শিরোনামে তিনি একটা হ্যাশট্যাগ পর্যন্ত ব্যবহার করেছিলেন, মানে বুঝিয়েছিলেন ইসরায়েলি সেনারা যেন প্রত্যেকটা প্যালেস্টাইন অথবা গাজ্জার মুসলিমদেরকে ধরে ধরে হত্যা করে, কাউকেই যেন বিন্দু পরিমাণ ছাড় না দেয়। অথচ দেখেন এর কয়েক মাসের ব্যবধানে আল্লাহর দাবানলে পড়ে তার ঘর বাড়ি, বিলাসবহুল বাড়ি পর্যন্ত সব একদম অঙ্গার বা ছায়া পরিণত হয়ে গেছে। তার এই আকাশ বাতাস ভারী করা সব খোয়ানো আর্তনাদে মূলত এই কারণে পুরো পৃথিবী হাসছে এবং গোটা মুসলিম বিশ্ব তাকে নিয়ে মজা নিচ্ছে, তাকে ট্রোল করছে। আমার বিশ্বাস করেন ভাই, ব্যক্তিগতভাবে এই ভিডিওটা যখন আমি শুট করি আমি এত পরিমাণ হাসছি, মানে এই কট্টর ইহুদি সমর্থক জেমস উডের সব খোয়ানো আর্তনাদ দেখে দেখে আমার এত মজা লাগতেছিল যা বলার বাইরে। আমি কখনো এত এনজয় করে ভিডিও শুট করি নাই, ওয়াল্লাহি করি নাই।
One day you're swimming in the pool and the next day it's all gone. But she came out with her little Yeti piggy bank.
এমনকি আমি আপনাদেরকে আরো একটা মজার তথ্য দিই। গুটি কয়েকদিন আগে এই জো বাইডেন তার শেষ সময়ে ইসরায়েলকে ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধবিরতির একটা আহ্বান জানিয়েছিল। তখন ইসরায়েল এই জো বাইডেনের করা এই আহ্বানকে নাকচ করে দিয়েছিল। সেটাকেও সে সমর্থন জানিয়ে টুইট করেছিল যে ইসরায়েল বা ইসরায়েলের রাষ্ট্রপক্ষকে ধন্যবাদ, তারা জো বাইডেনের করা এই উদাত্ত আহ্বানকে নাকচ করে তারা যুদ্ধ চালিয়ে যাওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছে। বাই the way, এইভাবে তিনি মানে যুদ্ধ চলমান থাকবে এবং ফিলিস্তিনি মুসলিমদেরকে ধরে ধরে হত্যাই করা হবে, এটাকে তিনি সমর্থন জানিয়ে পর্যন্ত উল্লাস করেছিল এবং আনন্দ প্রকাশ করেছিল। তো এমন একটা ব্যক্তিকে যখন আমরা দেখব যে সে মানে রাতারাতি মিলিয়নার থেকে ফকির হয়ে সে আল্লাহর আগুনে পুড়ে একেবারে অঙ্গার হয়ে যাচ্ছে এবং তার সবকিছু খোয়াচ্ছে সে, তো এটা দেখে দেখে আমরা মজা নেব বা পুরো গোটা পৃথিবীর মুসলিম বিশ্ব এটা দেখে হাসবে, তাকে ট্রোল করবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এখানে অমানবিকতার কিছুই আমি দেখছি না। এই জন্য আমি মুসলিম বিশ্বকে আরো অ্যাপ্রিসিয়েট করবো, আপনারা সবাই মিলে এই ট্রোলে অংশগ্রহণ করুন।
জেমস উড এটাই ডিজার্ভ করে। নতুন বছর তথা 2025 সালে ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলকে যুদ্ধের জন্য উস্কে দিয়ে $8 বিলিয়ন বেশি অস্ত্র যখন এই আমেরিকা ইসরায়েলকে দেয়, তখন এই আমেরিকার 200 বিলিয়ন ডলারেরও বেশি দাবানলের কবলে পড়ে যখন ক্ষতি হয়, আর এই ক্ষয়ক্ষতির সংবাদ যখন আমাদের কানে আসে, তখন আমরা এটা এনজয় করি। প্রকৃত অর্থে আমাদের ইমানের দায়িত্বটাই এমন যে আমরা এনজয় করব। সুতরাং আমেরিকার এই দাবানল নিউ ইয়র্কও যেন ছাড়িয়ে যায়, এই প্রত্যাশাই আমাদের থাকবে, প্রকৃত অর্থেই থাকবে।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ। जमाने के हर एक जालिम।